কিভাবে আপনি খাঁচার মধ্যেই কবুতর পালন করতে পারবেন, আজকে সেই বিষয়ে গুরুত্বপূর্ণ টিপস দিব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের থেকে রিকোয়েস্ট থাকবে যে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই, আমরা খাঁচার মধ্যে কিভাবে কবুতর পালন করতে পারি, কোন পদ্ধতিতে কবুতর পাললে লাভবান হব এবং কবুতরগুলো সুস্থ থাকবে। আজকে সেই বিষয়ে কিছু পরামর্শ দিব। নাম্বার 1 যেটা করবেন, আমরা অনেকেই জানি যে ফেন্সি কবুতর এবং গিরিবাজ কবুতর এগুলো সাধারণত খাঁচায় পালা হয়। আবার দেশি কবুতরও কিন্তু আপনি খাঁচার মধ্যে পালতে পারবেন। তো আপনি দেশি কবুতর সবচেয়ে বেশি ভালো ছেড়ে পালন করলে, অর্থাৎ আপনাদেরকে সবসময় বলি, আপনাদের যদি জায়গা থাকে তাহলে অবশ্যই কবুতর ছেড়ে পালার অভ্যাস করবেন। যদি ছেড়ে পালতে পারেন কবুতরও সুস্থ থাকবে এবং কবুতরও আপনার ওইখান থেকে অল্প খরচের মধ্যে প্রফিট করতে পারবেন অনেক বেশি। তো যারা খাঁচার মধ্যে পালতে চান, অর্থাৎ যাদের পর্যাপ্ত জায়গা নেই, ঢাকা শহরে থাকেন, ফ্ল্যাট বাসায় থাকেন, বারান্দার মধ্যে পালতে চান, আপনারা চাইলেও পালতে পারবেন। আপনারা দেশি কবুতরও পালতে পারবেন, গিরিবাজও পালতে পারবেন, ফেন্সি কবুতরও পালতে পারবেন। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনারা একটা খাঁচা নিয়ে নেবেন একটু বড় দেখে, অর্থাৎ একটু পাশ 24 বা 24 অথবা 18 বাই 18, এভাবে আপনারা একটা বড় দেখে খাঁচা নিয়ে নেবেন, যাতে করে কবুতর ওইখানে লড়াচড়া করতে পারে। তো আপনারা যখন বড় খাঁচা নিয়ে নেবেন, নেওয়ার পরে যেই ঘরে অথবা যেই বারান্দায় আপনারা খাঁচাটা রাখবেন, ওই ঘর বা ওই বারান্দা অবশ্যই পয় পরিষ্কার রাখবেন। আর অবশ্যই আপনাদের কবুতরের যে খাঁচাটা ওইটা পয় পরিষ্কার রাখবেন। যদি পয় পরিষ্কার না রাখেন তাহলে কিন্তু কবুতর অসুস্থ হয়ে যেতে পারে। এরপরে যে বিষয়টি আপনারা করবেন সেটা হচ্ছে অবশ্যই আপনারা একটা পানির পাত্র এবং খাবার পাত্র আপনারা কবুতরের খাঁচার মধ্যে দিয়ে দিবেন। তবে হ্যাঁ, অবশ্যই পানির পাত্র পানি সবসময় দিয়ে রাখবেন, কিন্তু খাবারটা আপনারা দিনে দুইবার দিবেন। যদি আপনারা সারাদিনই খাবার দিয়ে রাখেন তো এই ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হতে পারে। তো কি ধরনের সমস্যা হবে? আপনি যদি আপনার কবুতরকে সারাদিনই খাবার খাওয়ান তাহলে কিন্তু আপনার কবুতর মোটা হয়ে যেতে পারে, শরীরে চর্বি জমে যেতে পারে। আর যদি একবার চর্বি জমে যায় তাহলে কিন্তু সেই কবুতর বাঞ্জা হয়ে যাবে, সেই কবুতর আর ডিম দিবে না। এই জন্য অবশ্যই আপনারা দিনে দুইবার খাবার দিবেন আর পানিটা সবসময় দিয়ে রাখবেন। তারপরে আপনাদের যে কবুতরের যে খাঁচাটা অবশ্যই পরিষ্কার রাখবেন এবং যখন আপনারা আপনাদের কবুতর ওইখানে বারান্দার মধ্যে অথবা ঘরের মধ্যে রাখবেন, তখন আপনারা বারান্দা বা ঘরের মধ্যে এক কোনায় একটা বাটির মধ্যে পানি দিয়ে রাখবেন। মাঝে মধ্যে কবুতরকে ছেড়ে দিবেন, সপ্তাহে একবার অথবা দুইবার হতে পারে। যদি ছেড়ে দেন তখন ওই কবুতর গিয়ে আপনার ওই বাটির মধ্যে পানির মধ্যে গোসল করবে। তো এই গোসল করলে তার কবুতরটা সুস্থ থাকবে। এই জন্য সম্মানিত ভাইয়েরা, আজকে যেই পদ্ধতিটা বললাম এই পদ্ধতিতে যদি আপনারা খাঁচার মধ্যে পালন করতে পারেন, এই বিষয়গুলো যদি লক্ষ্য রাখেন, সর্বপ্রথম হচ্ছে অবশ্যই বড় খাঁচা নেবেন, এরপরে খাঁচাটা পরিষ্কার রাখবেন, এরপরে খাঁচার মধ্যে পানি কন্টিনিউ দিয়ে রাখবেন 24 ঘন্টায় এবং খাবারটা অবশ্যই রুটিন করে নিয়ম করে দুইবার বা তিনবার দিবেন, এর বেশি দিবেন না, সারাদিন দিয়ে রাখবেন না। এবং কবুতর গোসল করার জন্য আলাদাভাবে একটা বাটির মধ্যে আপনারা পানি দিয়ে রাখবেন। যদি এইভাবে আপনারা এই নিয়মে আপনাদের খাঁচার মধ্যে কবুতর পালন করতে পারেন, ইনশাল্লাহ আশা করি আপনারা অবশ্যই খাঁচার মধ্যে কবুতর পালন করেও লাভবান হবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং এ ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।